দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার ভাই ভাই অ্যাগ্রো ফার্মে। দেখছেন আবারও বেশ কিছু দুধের গাভী গরু আছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতাউর ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কি অবস্থা? ব্যস্ততা বাড়ছে না কমছে?
বাড়তেছে
বাড়তেছে। বাহ বাহ, সিরিয়াল কি দিচ্ছেন মানুষকে না পাওয়া না?
না, সিরিয়াল কেন দেবো না?
যেভাবে শুনছি যে এ টাকা পাঠাচ্ছে ও টাকা পাঠাচ্ছে, এটা কেমন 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 মনে হচ্ছে না?
না না না, শুনেন, প্রধানমন্ত্রীর সরকার, ও তো সবাইকে সমান সবাই দেখে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ও সরকার হয়ে যদি এতগুলো লোক সামাল দিতে পারে, আর আমি একটা ক্ষুদ্র ব্যবসায়ী, তাহলে আমি এই পঞ্চাশ ষাট একশো দশ বিশ পনেরো এগুলা লোককে সামাল দিতে সামাল দিতে পারবো না, তাহলে আমার কি, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তার মানে মানে পর্যাপ্ত পরিমাণে গরু আছে যে দশ পনেরোটা লোককে আপনি সামাল দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
তো শুনছি যে একজন বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে, ওর বাবাকে পাঠাচ্ছে, এটা এটা কিভাবে সম্ভব আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উনি আমার বলে সাত মাস আগে দুইটা গাভী নিয়ে গেছে।
আচ্ছা,
তো সাত মাস আগে দুইটা গাভী নিয়ে গেছে, কালকে আমার ফোন দিয়েছে, ভাই আমার দুইটা গাভী লাগবে, তো আমি আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি টাকা পাঠাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো উনি আমার টাকা পাঠিয়ে দিয়েছে, ওনার আব্বা আসতেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা। তো গরু দেখলো কিভাবে?
গরু আসে দেখবে, এখানে সমস্যাটা কি ঠিকই।
আসে দেখবে, আগেই টাকা দিয়ে দিছে, গরু আসে দেখবে, পছন্দ করবে, তারপরে নেবে।
শোনেন, মানুষের প্রতি মানুষের বিশ্বাস না থাকলে পৃথিবীটা থাকবে না, এটাই হচ্ছে মেইন।
আচ্ছা, মেইন,
তো উনি যে আমার টাকা পাঠাইছে ওনার বিশ্বাস আছে, আর ওনার যে আমি গরু ভালো গরু দিব ওনারও বিশ্বাস আছে, এই জন্যেই এই জন্য
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো আজকে কি দিচ্ছেন?
আজকে দিব তিনটা গাভী বাচ্চা দিব।
তিনটা গাভী বাচ্চা।
এই কয়দিন ধরে তো প্যাকেজ দিতে পারি না,
হ্যাঁ সেটাই। তো প্রথম যে গরুটা দেখছি, জাত
হ্যাঁ, যা তোটা হলস্টাইন ফ্রিজিয়ান বলে,
এটা কি হাঁস গলা? অনেকেই তো বলে হাঁস গলা।
এটা আমি হাঁস গলাও বলবো না, বগুলা গলাও বলবো না, যা আছে তাই, আমি এগুলো বানাই দিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা আল্লাহ সৃষ্টি করে দিছে, এখন ওদের মধ্যে কি আছে, যারা গরু পালে যারা গরু চিনে, অত বক্তব্য দিয়ে কি হবে বলো?
হ্যাঁ হ্যাঁ, অত বক্তব্য কি হবে?
হ্যাঁ, তা আমি তো এখানে হকার কেন বেচার না যে ওষুধ বিক্রি করব।
আচ্ছা, হ্যাঁ
আমার গরু যায় যে ভাইয়ের চোখে লাগবে সে ভাই কিনবে।
হ্যাঁ, সে কিনবে।
হ্যাঁ, আর কি।
তো পিছনে গরুটা আপনার?
এটা দাঁতে কেবল দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে আর কি, দুই দাঁতে খিল ভাঙছে।
আচ্ছা, দুই দাঁতে খিল ভাঙছে।
হ্যাঁ,
দুধ কতটুকু আছে?
দুধ তো আমি আর কি বলবো, দুধ আমি চোদ্দ পনেরো গ্যারেন্টি,
চোদ্দ পনেরো। আপনার কাছে চোদ্দ পনেরো এই ভিডিওর মধ্যে।
হ্যাঁ চোদ্দ পনেরো গ্যারেন্টি, আমি আঠারো বিশ বলে বলতে পারবো না, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যেটা ওইটা ওইটা নিয়ে গিয়ে,
যেটা এখানে আমার এখানে যেটা আমি দিতে পারবো, আমার ভিডিওতে ওইটাই ওটাই বলবো, বুঝলেন নাই?
হ্যাঁ আচ্ছা, আপনার এখানে যেটা দিতে পারবেন আপনি সেটাই বলবেন।
হ্যাঁ, আমি সেটাই বলবো। আমি বলবো না এটার আছে বিশ কেজি, বলবো না এটা ছাব্বিশ কেজি, আর মায়ের আসলে তিরিশ কেজি, এগুলা বলারও আমার কোনো বলে অপশন নেই না।
হ্যাঁ, আচ্ছা, অপশন নাই।
এটা আপনি দেখেন গরুটা কি, ভাষার চামড়াটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরু কিন্তু আমি শোনেন, এগুলা পরশু দিন খালি আনছি, কালকে দুই দিন রেস্টে আছে আর কি, আরো দুই দিন রেস্টে থাকলে আরো আল্লাহ দিলে বাড়বে।
আচ্ছা, দুই দিন রেস্ট বাড়ে যাবে।
হুম, তো আমি যেটা পাচ্ছি ওইটাই বললাম।
আচ্ছা,
এটা সকালবেলা সাড়ে সাড়ে আট নয় সকালবেলা, বিকালবেলা সাড়ে চার, চার পাঁচ এরকম হচ্ছে।
তাহলে চোদ্দ পনেরো, হ্যাঁ, হুম, পাচ্ছেন হচ্ছে।
হ্যাঁ, বয়স দুই দাঁত থেকে খিল ভাঙছে, চার দাঁত, চার দাঁত বয়স, চার দাঁত বয়স, সাথে একটা ডিপিএস বকনা বাচ্চা আছে।
হুম, চার দাঁত বয়স। আচ্ছা, ডিপিএস বকনা বাচ্চা, এটা হচ্ছে ডিপিএস বকনা বাচ্চা।
দর্শক ভাইদের দেখান। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। বাসুর, বাসুরটা দেখেন, বাসুরটা এটা সেই জিনিস।
বাছুর ভালো। হুম
এটা যদি ভবিষ্যতে গাই বানাতে পারে, ওনার কপালে যদি থাকে, তা ভবিষ্যতে উনি খারাপ।
হুম, খারাপ। আচ্ছা, গেল এটা।
হুম, এই যে এটা একটা আছে চার দাঁতে, এটা খিল ভাঙছে, বুঝছেন?
তারপরে চার দাঁতে কিনবে, ভাষাটা একটু কম কম মনে হচ্ছে।
হ্যাঁ, ভাষা কম, না ভাষা কম, এটা কিন্তু রস আছে এখনো।
ও দুধ পড়তেছে আবার।
বাচ্চা বয়স দেখেন, বাচ্চা একবারে খুব জ্বালা বাচ্চা, এগুলা রসে আছে, বুঝছেন?
আচ্ছা, রস আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রস আছে, হ্যাঁ, জ্বালা বাচ্চা, এগুলা ধুয়ে দিয়ে ধুয়ে দিয়ে এই যে বাছুর লাগাইলাম, পান দিল।
জ্বালা বাচ্চা। কদিনের বয়স? কি বেটা?
হ্যাঁ, না মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
বেটা মেয়ে বাচ্চা। আচ্ছা, বেটি, কেবল পাঁচ দিন।
এটার বয়স কেবল পাঁচ দিন। হুম, ওই পাহান দিলাম তো এই জন্য পড়তেছি।
আচ্ছা, ক কয় দাঁত?
এটা চার দাঁতে খিল ভাঙছে, ছয় দাঁত, ছয় দাঁত।
চার দাঁতে খিল ভাঙছে, ছয় দাঁত।
গরুটার বডিটা দেখেন, কি বডি, ডবল বডির গরু।
হ্যাঁ, ডবল ডবল বডির গরু। আচ্ছা, এখন ডবল বডির গরু, দুধ দুধ কতটুকু?
হ্যাঁ, দুধ এটা আমি দিব ষোলো সতেরো কেজি গ্যারেন্টি দেবো।
ষোলো সতেরো কেজি গ্যারান্টি দেবে।
হ্যাঁ, ষোলো সতেরো কেজি গ্যারেন্টি দেবো।
আচ্ছা,
বাইরে আসে দেখবে, শিখবে, তারপরে কিনবে, সমস্যা নেই।
হুম, তারপরে কিনবে।
হ্যাঁ,
হুম, তারপরেরটা?
একটা দিব, ওই যে কিছু ভাই আছে ছোট গরু চাচ্ছে, এটা দাঁত হয়নি এখনো, না আগর
হ্যাঁ, ছোট গরু চাই। হ্যাঁ, এখনো দাঁত হয়নি, আগর আছে।
হয়তো কাউ বিশ্বাস করবে না, দেখাই দেই। এই যে দেখেন, এখনো দাঁত হয়নি।
হুম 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 হুম, দাঁত হয়নি।
গরু কি মানের গরু এটা দেখেন, এটা শঙ্করের মধ্যে
শঙ্করের মধ্যে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা খুব অল্প বয়সে বাচ্চা দিয়ে দিচ্ছে,
আচ্ছা, অল্প বয়সে বাচ্চা দিয়ে দিচ্ছে।
মনে করেন এখনো দাঁত হয়নি মানে কি, গরু উচ্চ হাইট দেখছেন, আর গরুটা এই যে দেখেন, এই যে ফ্রিজিয়ানের একটা বিট থাকে, এটা কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা অরিজিনাল দুধের গরু। এটা এইবার যা যা হবে হবে, এর পরবর্তীতে মজা পাবে যে ভাই কিনবে।
আচ্ছা। তো দুধ কতটুকু আছে?
এখন দুধ দিব আমি দুইবার নয় দশ কেজি।
নয় দশ কেজি, বেশি দিবেন না, নয় দশ কেজি।
হ্যাঁ, না না না, ওটা বলবো না, বারো তেরো কেজি পনেরো কেজি।
আচ্ছা, নয় দশ কেজি দুধ দিবেন।
এটা যেটা, হ্যাঁ, এটা কিন্তু এখনো ভাষা আটকা হয়নি, কিন্তু এটা ভাষা সারা অবস্থা দিচ্ছি এই আর কি।
আচ্ছা, ভাষা। আচ্ছা,
এই বাচ্চা এটারও খুব জ্বালা বাচ্চা, ষাঁড় বাচ্চা এটা।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। আচ্ছা, দেখেন এখন আমরা একটু বাটটা চেক করি, আমরা দর্শক দেখি।
হ্যাঁ দেখেন দেখেন, দেখো এবার
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
আর বাট কেন না রে, বাট কি কত মিয়ানে বাট, এটা ফ্রিজিয়ান বাট, কঞ্চি বাট বলে,
কি বাট এটা? আচ্ছা, কঞ্চি বাট।
কঞ্চি বাট, লম্বা লম্বা বাট বলে। গরু তো সবাই কেনা বেচা করতেছি, সবাই বেচতেছে, তো যাক আল্লাহ রহমত আমিও বেচতেছি।
হুম হুম আমিও বেচতেছি। আচ্ছা,
তো বেচার পরে তো আর কমপ্লেন তো আসে নাই, আল্লাহ রহমত চলতেছে। ফুটা লাগালা ঠিক হয় না, বুঝছেন না, প্রথম মেয়ানা গরু তো।
ফুটাগুলো ঠিক হয় না? হ্যাঁ, আচ্ছা,
ময়লাটা আটকে আছে।
ময়লা আটকেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা থাক, ওটা থাক, পরেরটা দেখান।
but clear, but clear,
but clear, আমরা বাটটাই চেক করতেছি।
but clear.
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটাকে একটু খাওয়া দেন, দুধটাকে খাওয়া দেন,
বাচ্চা হওয়ার পরে ওইটা ময়লাটা টানে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই বাটের দুধটাকে একটু খাওয়ান, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়াই দিতে হবে।
তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
হুম,
এই যে ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে, তাই না?
এটা যত সেকবেন যত সেকবেন তত আসবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, ক্লিয়ার।
দেখছেন? এই যে ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ, তাহলে এটা এটা হচ্ছে দুধ বললেন হচ্ছে আট নয়।
হ্যাঁ, আট নয় দশও হবে এইগুলা গরু।
দাম? আচ্ছা, দাম?
দাম এটা দিয়ে দেবো পানির দামে, কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি চলবে না, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ, কোনো দামাদামি চলবে না, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ষাঁড় বাচ্চা।
পানির দাম কত? হুম, এক লাখ পঁয়তাল্লিশ, কোনো দামাদামি চলবে না। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আর পরেরটা দেখি, এটা হচ্ছে বকনা বাচ্চা।
এই এই না বকনা বাচ্চা, এই দুইটা বকনা বাচ্চা।
হুম
আরে হ্যাঁ, দেখেন দুধে ধার ভাই।
হুম
হ্যাঁ
ধারবাট।
হ্যাঁ, দেখছেন?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম
হ্যাঁ, ভাষা এখনো ব্যথা আছে, ব্যথা ব্যথা।
আচ্ছা, ব্যথা আছে।
এই যে দেখেন, এই যে এই যে এই যে
হুম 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 আচ্ছা, থাক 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 থাক, নষ্ট করেন না দুধগুলো।
এটা গেল হচ্ছে
আর ভাই আসলে, যে ভাই আসবে দোহাই নিবে, কোনো সমস্যা নেই।
দোয়া নেবে। আচ্ছা, কত দাম?
এটার দাম, এটার দাম যদি কোনো ভাই নেয় তাহলে দাম দিয়ে দেবো এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
হুম হুম দুই লক্ষ পাঁচ। এটা কি ছাড়ছুড় হবে না?
এই সার সুর আর কোন সার সুর দেবো? দেখেন দেখেন, আমিও তো খরিদ করে নিয়ে যাচ্ছি, আমার অত লাভের দরকার নাই।
আচ্ছা, তাহলে এইটা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
চার না চার দাঁতে, চার দাঁতে খিল ভাঙছে এটা, ছয় দাঁত, ছয় দাঁত।
আচ্ছা, চার দাঁতে খিল ভাঙছে, ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ, এটা দুই দাঁত থেকে খিল ভাঙছে।
আর এইটা হচ্ছে দুই দাঁত থেকে খিল ভাঙছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা বললেন হচ্ছে দুধ কত?
এটা দুধ দিব আমি ষোলো সতেরো, হ্যাঁ ষোলো সতেরো দুধ দিব।
ষোলো সতেরো। আচ্ছা আচ্ছা, পরেরটা দেখে। এটা হচ্ছে ডিপিএস।
হ্যাঁ, এটা ডিপিএস, কোনো ভাই যদি নেয়।
হুম
এই
হুম
এইগুলা ধরতে হবে না, ধরতে হবে না, খালি এমনি মনে মনে দেখেন, যারা গাই জীবনে শেখে নাই তারাও শিখতে পারবে,
ধরতে হবে না, না? হ্যাঁ, তারাও ছেঁকতে পারবে।
কোনো সমস্যা নেই।
তাহলে এটা হচ্ছে আপনার ডিপিএস সহ কত দাম রাখছেন?
ডিপিএস সহ এটার দাম দিব এক লক্ষ নব্বই, নব্বই হাজার, নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার। এইটার এটার হচ্ছে আমাকে এখন বলার, এটা হচ্ছে বয়সে কম,
হ্যাঁ, বয়সে কম, বাচ্চা আছে, দুধ আছে।
ও বাচ্চা বড়, আবার দুধ আছে, দাম হচ্ছে কম, আবার ওইটার দাম একটু বেশি।
হ্যাঁ, এই গরুটা কোনো ভাই যদি মেনটেন করতে পারে বিশ প্লাস দুধ পাবে।
এটার কারণটা? হ্যাঁ,
আমি এটা বলি নাই, আমি এটা বলবো কেন, যে ভাই কিনবে উনি জরিপ করে কিনুক যে কতটুকু এটা দুধ আসতে পারে।
বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কেন বলতে যাবো এটা বিশ প্লাস হবে কথা বলবো কেন?
হ্যাঁ। তাহলে আপনি পাচ্ছেন হচ্ছে কত এখন?
ষোলো কেজি গ্যারেন্টি হবে, ষোলো কেজি দুধ হইলে গরু কিনবে, নাহলে কিনবে না।
ষোলো কেজি গ্যারান্টি পাবে। হ্যাঁ, আচ্ছা, আর
চোদ্দ কেজি দুধ হইলে গরু কিনবে, নাহলে কিনবে না।
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে এক লক্ষ পঁচানব্বই, এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই, দুই লক্ষ পাঁচ আর এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
পঁচানব্বই, নব্বই হাজার, নব্বই, হ্যাঁ দুই লক্ষ পাঁচ, এক লক্ষ পঁয়তাল্লিশ, তিনটা করে দিয়ে দিলাম।
এই হচ্ছে আপনার তিনটা গরু আজকে। দর্শক আমরা দেখলাম আজকের
এক থেকে সস্তা যদি কোনো ভাই কোনো জায়গায় পাবে নিয়ে নিবে, কোনো সমস্যা নাই।
পাবে, নিয়ে নেবে, কোনো সমস্যা নেই। নাম্বারটা বলেন।
Zero one seven double three one eight nine three six three
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে ভাই ভাই এগ্রোর গরুগুলো ছিল, আপনার সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন, থাকবেন, দেখবেন, নিজে হাতে দোয়াবেন, তারপরে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।